শুভ সকাল বন্ধুরা, আজকে সোমবার, ঘরদোর গুছানো হয়ে গেছে, বিছানাপত্র তোলা হয়ে গেছে, আমাদের কাজের দিদিরা এসে গেছে, কাজ টাজ করে নেবে, ঘরটর মুছতে চলে এসেছে। আপনারা সবাই কেমন আছেন? আমি তো মোটামুটি আছি, আমার তো যেভাবে থাকার কথা আমি সেভাবে আছি। আপনারা কেমন আছেন জানাবেন। ও ঘর মুছে চলে যাবে, তারপর আমি যাব রান্নাঘরে রান্না করতে। আজকে তো আমার নিরামিষ, আমি শুধু ভাত আর এই একটু কুমড়ো ভাজা দিয়ে একটু শুকনো শুকনো করে মেখে যা হোক করে খেয়ে নেবো। আমার কাজের দিদি ঘর ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছে সব সরিয়ে সরিয়েই মুছবে, ও নিজেই সরিয়ে নেয়। এই রান্নাঘরে চলে এসেছি, মুসুর ডাল ফুটছে, একটু মাছের ঝোল করব। আজকে মাছ এনে ফেলেছে অনেকটা, একটু মাছের চচ্চড়ি করব। আর এই অফিস যাওয়ার জন্য আলু পটলের একটা দম করে নিলাম। মেয়ে স্কুলে ডাল দিয়ে, আর ওর বাবা অফিসে যাবে, এই ডাল দিয়ে এই তরকারি দিয়ে ভাত খেয়ে। আমার তো পেঁয়াজ দিয়েই করব যাতে ওরা খেতে পারে, না ওরা পেঁয়াজ না দিলে, ওরা আলুর দমের মতন না করলে ওরা কিছুতেই খেতে পারে না। ওই জন্য পেঁয়াজ দিয়ে আলুর দমের মতন করলাম, যার ফলে কী হবে, এটা আমি খেতেও পারবো না। এবার ওদের জন্য মাছের ঝোল রান্না করছি, আর ওই মাছের মাথাটা দিয়ে আর কী করবো, একটু চচ্চড়ি করে দেবো। ওরা সব রাত্রিরে তাহলে মাছের ঝোল আর ভাত খেয়ে নেবে, কারণ মাছ আনতে বলেছিলাম তো, অনেকটা মাছ নিয়ে চলে এসেছে, যেটা দুদিনের মতন চলে। তা একদিনে শেষ করতে হবে। আবার মঙ্গলবার আমাদের বাড়িতে নিরামিষ, আবার বিপত্তারিনী পুজো আছে, ওই জন্য সব একদিনে খেয়ে ফেলবে, ওই জন্যে আর কি এইভাবে করলাম। এই যে কুমড়োটা ভেজে নিলাম আর একটা কড়াইতে, যেটা আমি ভাত দিয়ে শুকনো শুকনো করে মেখে খাবো। আর এই চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, চচ্চড়িটা হয়ে গেলেই ওদের ভাত দিয়ে দেবো, ঠিক আছে।